আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা 14তম ক্লাসে তানবিন সম্পর্কে জেনেছি। আজকে আমরা 15তম ক্লাসে জজম এবং সাকিন দিয়ে কিভাবে কোরআন শিখবেন সেটা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। চলুন আর দেরি না করে আমরা ক্লাসে ফিরে যাই। আমরা আজকে জজম সম্পর্কে জানবো। অনেকে সাকিন নামে চিনেন। আমরা আগের কয়েকটা ভিডিওতে সাকিন এবং জজম দুইটাই দিয়েছি। আচ্ছা, এখন যেটা কলকলার হরফ সেটা আমরা একটু পরের ক্লাসে আলাদা করে সেটা নিয়ে কথা বলবো। এখন আমরা সাকিন নিয়ে কথা বলবো, ঠিক আছে? আলিফে জবর তায়ে জজম আত, আলিফে জের তায়ে জজম ইত, আলিফে ফেশ তায়ে জজম উত, আত ইত উত, আলিফে জবর সায়ে জজম আস, আলিফে জের সায়ে জজম ইস, আলিফে ফেশ সায়ে জজম উস, আস ইস উস, ঠিক আছে? আখ, এবারে আহ ইহ উহ, আখ ইখ উখ, আজ ইজ উজ, আর ইর উর, আজ ইজ উস, আস ইস উস, আশ ইস উস, আস ইস উস, আদ ইদ উদ, আজ ইজ উজ, আ ই উ, আগ ইগ উগ, আফ ইফ উফ, এক ইক উক, আল ইল উল, আম আম ইম উম, আন ইন উন, আউ ইউ উ, ঠিক আছে? এখানে আবার এখানে উ হওয়ার কারণটা হলো পেশের বাম পাশে জজমালা ওয়াও মধ্যের হরফ, ঠিক আছে? উ, এই জন্য আহ ইহ উহ আ ই উ। আলিফে জবর ইয়া জজম আই, আলিফে জের ইয়া জজম ই, ঠিক আছে? আলিফে ইয়া জজম উই, ঠিক আছে? কিন্তু ই এখানে টানার মূল কারণ হচ্ছে জেরের বাম পাশে জজমালা ইয়া। আমরা মধ্যে তবাই নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো, এই জন্য এখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এখন আমরা সাকিন দিয়ে পড়ছি, এখন আমরা কোরআন শরীফে আসলে কিভাবে পড়ব সেটা সম্পর্কে এখন জানবো। আলিফে জবর কাফে জজম আক, র জবর র, মিম জবর মা, আক র মা, আলিফে জের হাই জজম ইহ, দাল জের দি, ইহ দি। আমরা পড়ি না সূরা ফাতিহা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এ ইহদি। বা জবর আইনে জজম বা, দাল ফেজ দু, বা দু, খ জবর লামে জজম খল, কব দুই জবর কন, খল কন, সিন জবর আইনে জজম সা, ইয়া জবর ইয়া, সা ইয়া, ওয়া জবর নুনে জজম ওয়ান, হা জবর রায় জজম হার, ওয়ান হার, লাম জবর সিনে জজম লাস, তা জবর তা, লাস্তা, আলিফে জবর মিমে জজম আম, রা জিউ জের রিন, আমরিন, বা জবর রায় জজম বার, দাল দুই জবর দান, বার দান, জিম জবর মিমে জজম জাম, আইন দুই জবর আন, জাম আন, খা ফেস সিনে জজম খুস, রা দুই জের রিন, খুসরিন, আইন জবর সিনে জজম আশ, রা দুই জের রিন, আশরিন।
তারপরে এগুলো আমরা এখন আপনাদের বলে দিব, ঠিক আছে? সবগুলো পড়লে অনেকটা সময় চলে যাবে, ওই জন্য বলে দিব, আপনারা এগুলো বারবার শুনে প্র্যাকটিস করবেন। শানুন, আসফিন, গরকান, গুলবান, ফাসলুন, কদবান, কাসান, লাগওয়ান, মিসকুন, নাখলান, নাশতান, নাফসিন, ইউসরন, বাইতিন, খৌফুন, সৈফিন, আলকত, আমহিল, আমহিল হুম রুয়াইদা, ঠিক আছে? এবার আখরাজা, আরসালা, আগতাশা, আফলাহা, আলহামা, দামদামা, আ'বুদু, না'বুদু, ইয়াখরুজু, ইয়াহসাবু, ইয়াশরাবু, ইয়াশহাদু, তারহাকু, তারিফু, ইউওয়াসউইসু, সাকুলাত, হুশিরাত, আলহামদু, ঠিক আছে? আমরা এগুলো সবগুলো আপনাদেরকে পড়ে দিয়েছি, যদি বানান করে দিতাম অনেকটা সময় চলে যেত, এই জন্য দুই লাইন পড়ে আর সবগুলো আপনাদের মানে উচ্চারণ করে দিয়েছি, আপনারা এগুলো বারবার করে পড়বেন।
এভাবে আমরা ইনশাল্লাহ সকল ভিডিও দিয়ে দিব, আর বেশি ক্লাস নাই, 10টা ক্লাসের মতো হবে। আপনারা লেগে থাকেন, ইনশাল্লাহ সবগুলো ক্লাসের মাধ্যমে আপনি অতি দ্রুত কোরআন শরীফ পড়তে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।